একজন বৃদ্ধা মহিলা, বুখারী মুসলিমের হাদিস, রাস্তায় কবরের পাশে কান্নাকাটি করছে। তার মনে হয় কেউ মারা গেছে, সেই জন্য কবরের পাশে কান্নাকাটি করছে। তা আল্লাহ রাসূল বলছেন যে আপনি ধৈর্য ধারণ করেন, কাঁদছেন কেন, কাঁদিয়েন না। তখন বৃদ্ধা মহিলা তো আল্লাহ রাসূলকেও চিনে না, বলছে এলাই কাননি, আপনি সরেন এখান থেকে, সরেন, আপনি সরেন, আমি কাঁদি আর যাই করে আপনার কি, আপনি যান। তো আল্লাহ রাসূল কিছু বললেন না। তো এত বড় মানুষ পৃথিবীর, উনি একটু বলতে পারতেন, এই চুপ থাকো, তুমি আমাকে চিনো কে? জিব্রাইল আমার পিছে পিছে ঘুরে, জিব্রাইল আমার পিছে পিছে ঘুরে, ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে সম্মান করেন, পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, আর তুমি আমাকে বলছো সরো সরো। এরকম কিছু বললেন না। যখন বৃদ্ধা মহিলা বলল সরো এখান থেকে সরো, আমি কেন কাঁদছি সেটা তোমার জানার কি প্রয়োজন, যাও। আল্লাহ রাসূল কিছু বললেন না, মুখ খুললেন না, চলে গেলেন। চলে যখন গেলেন তখন দুই একজন পাশে বলল, আপনি কি চেনেন ইনি কে? ইনি কে? আরে ইনি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি বলছেন আমি নবী, ইনি নবী। ও তাই, তাহলে আচ্ছা আচ্ছা আমার ভুলই হয়েছে, যাই। তো এবার বৃদ্ধা মহিলা রাসূলের বাড়িতে যাচ্ছেন ভুলটা প্রতিকারের জন্য। তো বলছে মা অজাত বাউয়াবান, আমি তো আর দরজায় কোনো পাহারাদার পেলাম না, কেউ তাকে রক্ষা করার কোনো মানুষ নাই এমনিতেই। তা আমি গিয়ে বললাম, মোহাম্মদ আমি চিনতে পারিনি যে তুমি নবী, তো আমার ভুল হয়েছে। তা আল্লাহ রাসূল বললেন না, হুঁশ করে কথা বলা লাগে না, চিন্তা ভাবনা করে কথা বলতে পারো না, কিছুই বললেন না, খালি বললেন as-সাবরু ইনদা সাদমাতিল উলা, যখন সমস্যা এসে লাগে তখন ধৈর্য ধারণ করতে হয়, তার নাম ধৈর্য। ও আমাকে অনেক কিছু অকথ্য ভাষায় গালি দিয়ে নিয়েছে, তারপর আমি একেবারে উল্টা দুই চার দশটা বললাম, তারপরে ধৈর্য ধারণ করলাম, এটা নয়, অনেক বলে নিয়েছে 10টা, তারপরে চুপ, আচ্ছা বলেছে বলেছে, আচ্ছা বলেছে বলেছে। এর নাম ধৈর্য, এর নাম ধৈর্য। একই বলে ধৈর্য। জীবনে ধৈর্যের পরিচয় দিতে শিখতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় যারা ধৈর্যশীল তাদের সাথে আল্লাহ আছে। নিশ্চয় যারা ধৈর্যশীল তাদের সাথে আল্লাহ আছে। আল্লাহ তাআলা বলছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, পৃথিবীর মানুষ তোমরা আল্লাহর কাছে সালাতের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও, ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় আবু জাহালের লোকেরা উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, তো উনি আর সিজদা থেকে উঠতে পারছেন না। তো কেউ বলল, ফাতেমা ফাতেমা শোনো শোনো শোনো, তোমার আব্বার অবস্থা এই, বুখারী মুসলিমের হাদিস। তো ফাতেমা এসে ভুঁড়িটা সরিয়ে দিয়ে কিছু তাদেরকে দুর্বল বাক্য বলার চেষ্টা করলেন। তো আল্লাহ রসুল উঠে বদদোয়া করলেন, আল্লাহ ওতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা এদেরকে তুমি ধ্বংস করো। মনটা খারাপ করে বদদোয়া করলেন। বদদোয়া কবুল হয়েছে 12 বছর পরে। আপনার তো 3 মাস হলে আপনার মন খারাপ হয়ে যেত যে আমি এত বড় নবী, আমার দোয়া কবুল হতে দেরি হবে। মানে কতদিন পরে দোয়া কবুল হলো? 12 বছর। এবার একটা বলি, নবী দোয়া করছেন নবীর জন্য, যিনি নবী দোয়া করছেন তিনি হলেন ইয়াকুব আলাইহিস সালাম, আর যিনি বিপদগ্রস্ত নবী উনি হলেন ইউসুফ আলাইহিস সালাম। হ্যাঁ, তাকে ধাক্কা দিয়ে ইঁদারে ফেলে দিয়েছে, তুই মরে যা তুই। তারপর আবার কেউ উঠিয়ে বিক্রি করে দিয়েছে, গোলাম এ দাস, আবার কেউ কিনে নিয়েছে। কিনে নিয়ে সেই বাড়িতে কত ফেতনা, কয়দিন পরে ফেতনা লেগে গেল। সেই বেটি ছেলে, তার নাম জুলাইখা, ও দরজা বন্ধ করে দেয়, বলছে এইসব তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখন ইউসুফ বলছেন, মাযাল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। এক বিপদ থেকে বেঁচে ইঁদারা থেকে উঠে গেল আর এক বিপদ নেন এবার। তারা আল্লাহ বাঁচাও বলতে বলতে দিলেন দৌড়, দরজা এমনি খুলে যাচ্ছে, খুলে বের হয়েছেন এটা বোঝা যায় না। পিছন দিক থেকে মহিলা জামা টেনে ধরেছে, একবারে ছিঁড়ে হাতে থেকে গেছে, কোরআন মাজিদের আয়াত। তাহলে সে ধরেছে কত শক্ত করে, তিনি পালাচ্ছেন কত জোরে। এইবার শেষ দরজার বাহিরে দেখে জুলাইখার স্বামী, এক জায়গায় তিনজন, জুলাইখা, জুলাইখার স্বামী আর ইউসুফ আলাইহিস সালাম। এবার চট করে জুলাইখা বাক্য পাল্টে দিয়ে বলছে, এ দেখেন, একে আপনি লালন পালন করছেন, এ কত খারাপ মানুষ, এ আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়। খুব সাবধান, জিন্দিগি তো কোনো মহিলার পাল্লাতে পড়বা না। নারী হলো তিন জানের বড়ি, নারী তিন জানের বড়ি, খুব সাবধান। জিন্দেগি তার কোনোদিন কোনো মহিলার সাথে মোবাইলে কথা বলো না। যদি বলো তাহলে তুমি ফেঁসে গেছো। তোমার সম্মান, তোমার বাপের সম্মান, তোমার মায়ের সম্মান, তোমার বংশের সম্মান একবার পানিতে ডুবে যাবে। তুমি ওকে চিনতে পারেনি, ও হলো নারী। এই দেখো, বাক্য উল্টে দিয়ে বলছে, এই যে আপনার কাজের লোক যাকে আপনি লালন পালন করছেন, এ আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়। যেমন এই কথা বলার সাথে সাথে এইসব বাক্য উল্টে দিয়ে বলছে যে না, এই আমার সাথে জেনা করার জন্য চেষ্টা করেছে, আমি করিনি।
বাক্য তখন উল্টালেন, কিন্তু জুলাইখা বলছে, আরে আপনি কি শাস্তি দিবেন? আমি জুলাইখা বলছি, একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। একে যথাযথ ইউসুফকে পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। 12 বছর জেল হয়ে গেল। কতদিন? 12 বছর। বাপেও দোয়া করছেন, বেটাও বিপদে। ধৈর্য কি জিনিস আমি দেখাচ্ছি, ধৈর্য কাকে বলে, ধৈর্য। এখন ছেলেরা গিয়ে বলছে, বাকি সব 10-11 ছেলে, আব্বা আপনি তো বিশ্বাস করবেন না, আপনার ছেলেকে বাঘে ধরে খেয়ে নিয়েছে। এই ঘটনা দেখেন, দেখেন না দেখেন, এ দেখেন কাপড়ে রক্ত লেগে আছে, আপনি তো বিশ্বাস করবেন না আমাদেরকে। তখন ইয়াকুব আলাইহিস সালাম বলছেন যে আল্লাহুল মুস্তান আসবেরো, আমি এখন ধৈর্য ধারণ করছি, আল্লাহ সাহায্য করবেন। এদিকে ছেলে ইদারা থেকে উঠিয়ে মানুষের বাড়িতে গেল, মানুষের বাড়িতে থাকতে থাকতে জেল হয়ে গেল, জেলে 12 বছর থাকলো। এখন সরকারের পক্ষ থেকে ইউসুফকে ডাকতে এসেছে, সরকারের পক্ষ থেকে আপনাকে জেল থেকে বের হওয়ার জন্য বলা হয়েছে। তখন ইউসুফ বলছেন, জি না, অসম্ভব হতে পারে না, ইউসুফ জেলখানা থেকে বের হবে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিয়েছে আমি জুলাইখা অন্যায় করেছি, ইউসুফ অন্যায় করেনি। এই বক্তব্য না দেওয়ার পূর্ব পর্যন্ত আমি ইউসুফ জেল থেকে বের হব না। এবার সুযোগ এসেছে, জুলাইখা জাতির সামনে ঘোষণা দিল ইউসুফ অন্যায় করেনি, আমি করেছি। তখন তিনি বের হলেন। 25 বছর পরে বাপের সাথে বেটার সাক্ষাৎ হলো। তাহলে ধৈর্য কতদিন ধরলেন? 25 বছর। এইবার এর সাথে আর একটা কথা বলে এখান থেকে ছেড়ে চলে যাব, লম্বা হয়ে গেল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের সাথে এক যুদ্ধে গেছিলেন। যাই হোক, সেখানে একটা অপবাদের ঘটনা তার উপরে লাগানো হয়েছিল যে আয়েশা অমুকের সাথে জেনা করেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। তো আয়েশা তার খালার সাথে তার খালার বাড়িতে গিয়ে টয়লেট পায়খানার জন্য বাইরে গেছে। তখন ওর খালা আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পায়খানা পেশাব করার পরে বাড়িতে আসছেন। তো খালার কাপড়ে পা বেঁধে খালা পড়ে গেছে। পড়ে গিয়ে খালা বলছে, মেস্তা ধ্বংস হোক, মেস্তা ধ্বংস হোক, মানে মেস্তা বদনাম লাগিয়েছে, মেস্তা বদনাম লাগিয়েছে। মেস্তা কিন্তু এই মহিলার ছেলে।
যেমন বলেছে মেস্তা ধ্বংস হোক, তেমন আয়েশা বলছে, হ্যাঁ আপনি বাদরি সাহাবীর ব্যাপারে এভাবে কথা বলবেন কেন? আপনি চিনেন ও হলো বাদরি সাহাবী, কেন আপনি বলবেন মেস্তা ধ্বংস হোক? ও খাকের বেটি ছেলে, ধুরহান্দা রংপুরের ভাষা, তুই জানিস কি ঘটনা? কি ঘটনা খালা? মেস্তা তো তোর নামে বদনাম করেছে, তুই নাকি সাফওয়ান মুআত্তালের সাথে জেনা করেছিস, নাউজুবিল্লাহ মিন জালিক। খালা, এই কথা কি আল্লাহ নবী জানেন? হ্যাঁ জানে। খালা, এই কথা কি আমার আব্বা জানেন? হ্যাঁ জানে। খালা, এই কথা কি আমার আম্মা জানেন? হ্যাঁ জানে। বহু মানুষ জানে, সবাই বলা বলি করছে। আচ্ছা, এবার তিনি কান্নাকাটি করতে লাগলেন। আল্লাহ রসুল বাড়ির ভিতরে আসলেন, তখন বললেন আমি এই বাড়িতে থাকবো না, আমি মায়ের কাছে যাব। মায়ের কাছে তিনি চলে গেলেন। দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়। একদিন রাসূল এসে বলছেন, আয়েশা তুমি যদি জেনা করে থাকো বলো করেছি, আর যদি না করে থাকো বলো করিনি। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বলেন কি আপনি? আমি যদি বলি করেছি তাহলে মিথ্যা হবে সত্য, আর আমি যদি বলি না তাহলে জনগণ বলবে করে বলছে না। সাবরি কাসাবরে আবে ইসব, আমার ধৈর্য ইসবের বাপের ধৈর্যের মতো। দেখি ইসবের বাপ 25 বছর ধৈর্য ধারণ করেছিলেন, আমার ধৈর্য ইসবের বাপের মতো। দেখি ফলাফল কবে আসে। আপনি বললেন আমি একটা কথা বলে নিব, আপনি আমাকে বললেন আয়েশা যদি জেনা করে থাকো বলো করেছি, আর যদি না করে থাকো বলো করিনি। তখন আয়েশা বলছেন, বলেন কি আপনি? আমি যদি বলি হ্যাঁ তাহলে জনগণ মিথ্যা হবে সত্য, আমি যদি বলি হ্যাঁ তাহলে মিথ্যা হবে সত্য, আর যদি বলি না তাহলে জনগণ বলবে করে বলছে না। অতএব আমি এখন মুখ খুলব না। সাবরি কা সাবরে আবে ইসব, আমার ধৈর্য ইসবের বাপের মতো। জনগণ বলতে থাকলো বদনামের কথা। 29 দিন পরে আয়াত নাজেল হলো আল্লাহর পক্ষ থেকে, আয়েশা জেনা করেনি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন আমার ধৈর্য ইসবের বাপের ধৈর্যের মতো। ছেলে হারিয়ে গিয়ে 25 বছর ধৈর্য ধারণ করতে পারেন, জেনার অপবাদ লেগেছে আমাকে এখনই বলতে হবে আমি করিনি না, দেখি ওপর থেকে কি ফয়সালা আছে। সম্মানিত দিনী ভাই বোন, আপাতত আলোচনা এখানে রাখলাম, আপাতত আলোচনা এখানে রাখলাম। এই বিষয়ে বিস্তারিত দেখতে হলে উপদেশ বইয়ে ধৈর্যের একটা আলোচনা আছে, উপদেশ বই থেকে ধৈর্যের আলোচনা দেখতে হবে, ধৈর্যের পরিচয় দিতে হবে। আর আমাদেরও একটু বিবেচনা করতে হবে যে পরিবেশ যেন খেপে না ওঠে, এদিকে কথা বলতে হবে।
আমার 32 বছর বক্তব্যের জীবন চলছে। কতদিন? 32 বছর। আমি কোনোদিন কোনো পরিবেশ একটু ক্ষতিকারক হোক এরকম আমি চেষ্টা করিনি কোনো সময়। পরিস্থিতি একটু দুর্বল হয়ে যাক এটা করা আমি প্রয়োজন মনে করিনি। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। পৃথিবীর মানুষ, আমি যে শস্য খাদ্য আদি পৃথিবীতে উৎপাদন করছি তার মধ্যে যেটা হালাল সেটা তোমরা খাও, পৃথিবীর মানুষ তোমরা খাও। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। পৃথিবীর মোমেন পুরুষ নারী, পৃথিবীর মোমেন পুরুষ নারী, আমি যেটা রুজি দিয়েছি তার বৈধটা খাও। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালুস সলিহা। পৃথিবীর নবী রাসূলগণ, আপনারা হালাল রুজি খান আর সৎ আমল করুন। এক, পৃথিবীর সব মানুষ তোমরা হালাল রুজি খাও। দুই, পৃথিবীর সব মোমেন পুরুষ নারী তোমরা হালাল রুজি খাও। তিন, পৃথিবীর সব নবী আপনারা হালাল রুজি খান। এগুলো কে বলছে? আল্লাহ তাআলা বলছে। এবার দেখা যাবে লালমনিরহাট জেলার লোকের কারো ব্যাংকের সাথে, সুদের সাথে, কিস্তির সাথে সম্পর্ক আছে নাকি? কিস্তির সাথে যদি সম্পর্ক থাকে, আজকে আলোচনার এক পর্যায়ে তওবা করতে হবে। ভিক্ষা করে খেতে রাজি আছি, কোনোদিন আর কিস্তিতে টাকা উঠাবো না। আর কিস্তির শেষ ফলাফল ভিক্ষুক, ওটা আল্লাহ বলেছে, ওটা নবী বলেছে। কিস্তির শেষ ফলাফল কি? ভিক্ষা চাওয়া। ওকে ধ্বংস হতেই হবে, তার টাকা বেড়ে যাওয়ার কোনো পথ নেই। আব্দুল্লাহর একটা বক্তব্য আছে, আমি পূর্ণ বুঝতে পারি না, তবে একটু বলছি। টাকার গতি হলো তাকে বিনিময়ে চলতে দিতে হবে, এটা হলো তার গতি। বিনিময় কি? এটা দেন, টিস্যু প্যাকেটটা দেন, কত টাকা? 30 টাকা। তো 30 টাকা দিলাম আর এটা নিলাম, তার নাম বিনিময়। বিনিময় ছাড়া টাকা চলতে পারবে না। যদি বিনিময় ছাড়া চলে তাহলে টাকার ক্ষমতাকে নষ্ট করা হলো।
এটা গরু, কত টাকা? 50,000। এ নেন, দেন গরুটা। তো টাকাটা কিসে ব্যবহার হলো? বিনিময়ে। বুঝা জানে নাকি? একটা কপি কত টাকা? 10 টাকা। তো 10 টাকা দিলাম, কপিটা নিলাম, টাকাটা কিভাবে ব্যবহার হলো? বিনিময়। এটা হলো টাকার গতি। যদি টাকাকে তার গতিতে চলতে না দেওয়া হয় তাহলে ওইসব এলাকার লোক ভিক্ষুক হবেই। আমি যে কিস্তিতে 100 টাকা উঠালাম, এক মাস পরে 110 টাকা দিলাম, এই 10 টাকা কিভাবে বিনিময় হলো? এর কি বিনিময় আছে? টাকা দিয়ে টাকা বাড়লে তা টাকার গতিকে ঠেকিয়ে দেওয়া হয়। যারা ঠেকানোর চেষ্টা করছে ও বুঝেছে যে 100-তে 110 টাকা পেয়েছি, কিন্তু বুঝতে পারেনি যে এ দিয়ে আমাকে আর আমার ছেলে মেয়েকে, আমাকে সবকে ভিক্ষুক করেছি। ওকে ক্ষতিগ্রস্ত হতেই হবে। কেন? ও টাকাকে তার গতিতে চলতে দেয়নি। যখন টাকাকে তার গতিতে চলতে দেয়নি, তখন যারা যারা ঠেকিয়েছে তাদের কাছে একদিন টাকা থাকবে না। টাকা একটা নেয়ামত। টাকা না থাকলে 1 কেজি চাউল পাওয়া যায় না। টাকা একটা নিয়ামত। টাকা না থাকলে একটা গেঞ্জি কিনা যায় না, ভিক্ষে করে গেঞ্জি কিনতে হবে। টাকা একটা নিয়ামত। টাকা না থাকলে একটা কপি পাওয়া যায় না। তাহলে টাকা একটা নিয়ামত। এত বড় নিয়ামতকে যে ঠেকিয়ে রাখবে, তার গতিতে চলতে দিবে না, তার বাড়িতে দুর্ভিক্ষ নামবেই, আজ হোক আর কাল হোক, নামবেই নামবে। তাকে বা তার ছেলেকে বা তার নাতিকে ভিক্ষুক হতেই হবে। আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। দান মানুষের টাকাকে বৃদ্ধি করে আর সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, সংকুচিত করে, ওকে ভিক্ষুক বানায়। এটা আল্লাহ বলছে। তো মোটা করে বুঝে নেন যে টাকাকে যদি তার গতিতে মানুষ চলতে না দেয়, তো যে যেই ঠেকাচ্ছে সে একদিন কি হবে? ভিক্ষুক হবে। ঠেকালো কে? যে বিনিময়ে টাকাকে ব্যবহার করলো না সে। মনে থাকবে না মনে হয়। বিনিময় কি? কপি দিয়ে টাকা নিলাম। আপনারা কি যারা দেখাশোনা করছেন তারা জায়গা নাই নাকি? জায়গা না থাকলে দাঁড়িয়ে থাকতে পারেন, তবে জায়গা থাকলে বসতে হবে, জরুরি, বসতেই হবে। আপনাকে আমি অনুরোধ করছি, আমিও তাড়াহুড়া করছি, আর আমি আব্দুল্লাহ বিন ফজল নই যে ঘন্টার ঘন্টা বক্তব্য দিব, অত আমার কাছে বিদ্যা নেই, ভাঙাচোরা বিদ্যা নিয়ে চলি।
তো অল্প সময় কথা বলবো, ভদ্রতা বজায় রেখে যে যেখানে আছেন চলাচল বন্ধ করে, কথা বন্ধ করে কিছুক্ষণ কথা শোনার চেষ্টা করেন। দয়া করে কোনো জরুরি প্রয়োজন আমাকে দেখাবেন না। আমি abdur razzak bin yousuf, যদি আপনি চিনতে না পারেন আবার চিনে নেন। আমি abdur razzak bin yousuf, আমি 32 বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। 32 বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। 32 বছর আমি কোনোদিন মাঝাব নিয়ে কথা বলিনি। 32 বছর আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিইনি। 32 বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। 32 বছর আমি কোনোদিন আমার নিজের পরিচয় দিইনি। আমাকে যখন চাপ দিয়ে জিজ্ঞাসা করেছে যে বিজ্ঞাপন পোস্টারে লিভো কিছু বলেন, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে abdur razzak bin yousuf। এর চেয়ে যদি বেশি বলে থাকি তো আমি আর জীবনে কোনোদিন বক্তব্য দিব না। কাজেই আপনার ভালোবাসা বহাল থাক, এটা আমি চাচ্ছি আন্তরিকভাবে। কোনো সময় আমাকে দয়া করে দুর্বলতা দেখাবেন না, বরং আমি আসলে আপনি আপনার খালা, আপনার ফুফু, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আসবেন, এমনকি এলাকার হিন্দুকে আসতে হবে, আমি তার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আর জরুরি কোনো কথা আপনারা স্টেজে বা কোনো জায়গাতে বলবেন না। এখন কোনো জরুরি কথা নেই। যদি মা মারা যায় তাহলে মাটি দেওয়ার আলোচনা ঘন্টাখানেক পরে হবে, এখন আলোচনা হবে না, এখন চুপ থাকতে হবে।